সরল সুদ কষার ফর্মুলাগুলো সব দেখিয়ে দিয়েছিলাম। এইবার আমি ওই ফর্মুলাগুলো আরেকবার লিখব, তারপর আমাদের ক্লাস টেনের যে সরল সুদ কষার যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটা শুরু করব। প্রথমে ফর্মুলাগুলো লিখব এবং একটা ট্রিক্স আমি শিখিয়ে দেব কিভাবে আমি ফর্মুলাগুলো মনে রাখতে পারি। প্রথম ফর্মুলা হচ্ছে সুদ বের করার জন্য আমরা আগে করেছিলাম P into T into R by hundred. I মানে ইন্টারেস্ট, সুদ, পি আসল, টি সময়, আর রেট অফ ইন্টারেস্ট সুদের হার, সুদের হার। ফার্স্ট ফর্মুলা, এই ফর্মুলাটা সবাইকে মুখস্থ করতে হবে। এর পরের ফর্মুলাগুলো আমার দেওয়া নেই, কি দেওয়া নেই? পি দেওয়া নেই, আমি পি বের করব। পি বের করতে হলে আমাকে ফর্মুলা লাগাতে হবে কি? I into hundred T into R. ভুলে যায়, পরে ট্রিক্সটা বলছি। Next T I I into hundred P into R. Next R I into hundred T P into T. ব্যাপারটা দেখো ভালো করে, ফর্মুলাগুলো লক্ষ্য করলে একটা জিনিস বোঝা যাচ্ছে, প্রত্যেকটার ক্ষেত্রে পি বার করতে গেলেও I into hundred ওপরে, তাহলে বাকি যে দুটো পি ছাড়া রয়েছে টি আর আর, টি ইন্টু আর নিচে। টি বার করতে গেলেও I into hundred ওপরে, টি ছাড়া বাকি রইল P R R, P into R নিচে। আর বের করতে গেলেও I into hundred ওপরে, বাকি রয়েছে পি ইন্টু টি, তার মানে পি ইন্টু টি নিচে। খুব ইজিলি আমরা ফর্মুলাগুলো মনে রাখতে পারবো। যেটা বের করব সেটা বাদ দিয়ে ওপরে অলওয়েজ I into hundred, নিচে যেটা বের করব সেটা বাদ দিয়ে আর যে দুটো রয়েছে মানে টি ইন্টু আর, টি এর ক্ষেত্রে পি ইন্টু আর, আর এর ক্ষেত্রে পি ইন্টু টি। খুব ইজিলি এটা আমরা মনে রাখতে পারি। এবার আমরা ক্লাস টেনের সরল